ময়মনসিংহের ফুলবাড়ীয়াতে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত ফুলবাড়ীয়া আইসিটি ট্রেনিং ইনস্টিটিউটের উদ্বোধন উপলক্ষে দোয়া অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলা সদরের লুঙ্গি মলস্থ ট্রেনিং ইনস্টিটিউট কক্ষে দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার বিধান চন্দ্র দেবনাথ, আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মজিদ, সরকারি ফুলবাড়িয়া মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মাওলানা লুৎফুর রহমান, ABM Moniruzzaman ও প্রতিষ্ঠানটির পরিচালকের পিতা আব্দুস সালাম সহ অন্যান্যরা। ইনস্টিটিউটের পরিচালক ও কারিগরি শিক্ষার কনসালটেন্ট তৌহিদুজ্জামান বলেন, ফুলবাড়িয়ার তরুণদেরকে দক্ষ করে তাদেরকে স্বনির্ভরতার সাথে গড়ে তোলার লক্ষ্যেই ফুলবাড়িয়া আইসিটি ট্রেনিং ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা হলো।
আমি সারা দেশের বিভিন্ন জেলার মানুষের কর্মসংস্থান নিয়ে কাজ করি। আমি জব প্লেসমেন্ট অফিসার হিসেবে সরকারি বেসরকারি প্রকল্পে কাজ করেছি। এই জায়গা থেকে আমার মনে হয়েছে আমার নিজের এলাকার বেকার ভাই বোন বা তরুণদের জন্য কিছু করা দরকার। আর তরুণদের জন্য কিছু করতে গেলেই প্রথমে তাদের দক্ষতা দরকার। এই দক্ষতা আসলে দেওয়ার জন্যই আমি ফুলবাড়িয়া আইসিটি ট্রেনিং ইনস্টিটিউটটা করেছি। আমার সাথে যেহেতু 500 প্লাস ইন্ডাস্ট্রি লিঙ্কেজ আছে, কোর্স সমাপ্তির পরে আমি তাদেরকে কর্মপ্রাপ্তিতে সর্বাত্মক সহায়তা আমি করব। এই লক্ষ্য নিয়ে আমি কাজ করে যেতে চাই।